তো ভাই লাগাইলেন কেন? লাগাইলেন কেন আপনি? আচ্ছা ভাইয়া দাঁড়ান, আপনি লাগাইছেন, একটা সরি বলছেন, আপনি লাগায় চলে যাবেন, এটা কিন্তু একটা অপরাধের মধ্যে পড়ে। অন্যজন এসে বলতে পারতো যে অনেক কিছু হয়ে গেছে, বুঝেন না? কিছু দেখে গাড়ি চালায় না, এটা যে কিভাবে চালায় আল্লাহ জানে। কিছুদিন আগেও আমার আব্বু বলতেছিল যে একটা প্রকৌশলী খুবই রেপুটেড ভার্সিটির, ওনাকে ওই যে টঙ্গী ফ্লাইওভারের উপরে মেরে দিছে, pick up bus, spot death. শুনে আমার খুব খারাপ লাগছে, যার ফলে আমি খুবই সবসময় চেষ্টা করি সেফ চালানোর, রাফ খুব কম চালাই। দেখি আমার ফ্রেন্ড কই এই জায়গায় ইউটার্ন তো ভাই লাগাইলেন কেন? লাগাইলেন কেন আপনি? হ্যাঁ, লাগাইলেও আবার চলে যেতেছে। আচ্ছা ভাইয়া দাঁড়ান, আপনি লাগাইছেন, একটা সরি বলছেন, আপনি চাকার মধ্যে লাগাইছেন আর যেখানে লাগাইছেন লাগাইছেন, সরি বলছিলেন?
হ্যাঁ, তো মুখ খুলেছেন বাসে ওইদিকে যাইতেছে।
আপনি কি সরি বলছিলেন? আপনি কি সরি বলছিলেন বা কিছু বলছিলেন যে আমার কিছু হয়েছে কিনা আমি দেখছিলাম?
ভাইয়া আপনি তো অন্যদিকে মুখ করছেন, ঠিক আছে?
আমি অন্যদিকে মুখ করছি, আমি ইন্ডিকেটর দেওয়া ছিল তো গাড়িতে, সব কিছু ঠিক ছিল, ভুল হয়ে গেছে, দাঁড়ান আমি দেখি আমার গাড়ি ঠিক আছে কিনা, আমার তো সেটা দেখতে হবে।
যাই হোক, বলার মতো ভুল হয়ে গেছে। যাই আপনার চাকায়
আপনি লাগাই দিয়ে চলে গেলেন, সেটা কি ঠিক হয়?
গাড়িটা সাইডে নেই,
আপনি সাইডে দাঁড়ান, আমিও সাইডে দাঁড়াই।
চাকার মধ্যে আমার ওই যে চাকাটা আপনার চাকায় লাগছে
না সব ঠিক আছে, কিন্তু আপনি বলতে পারতেন যে ভাই ভুল হয়ে গেছে।
না, আমি আপনি ওইদিকে ঘুরাইছেন তো আমি
আপনি বললে আমি কিছু বলতাম না, আমি আপনার কিছু বলতেছিও না। দেন আপনি একটু বলতেন যে ভাই ভুল হয়ে গেছে, ব্রেক করতে পারি নাই। ব্রেক তো ঠিক আছে নাকি?
না, ব্রেক ঠিক আছে।
ব্রেক ঠিক আছে, তাহলে তো সমস্যা নাই, সেফলি চালান, এটাই বলবো। আপনি লাগায় চলে যাবেন, এটা কিন্তু একটা অপরাধের মধ্যে পড়ে। অন্যজন এসে বলতে পারতো যে অনেক কিছু হয়ে গেছে, বুঝেন না জিনিসটা সেরকমই। ঠিক আছে যান, সমস্যা নেই। এখন আমাকে রঙে যেতে হবে। যাই হোক, লোকটা মুরব্বী, কিছু বললাম না।
কিন্তু উনি লাগা কিছু এই সময় যে আপনারা যদি কেউ বাইক চালান বা লাগান, সেক্ষেত্রে আপনারা লাগাইলেও সরি বলবেন বা বলবেন যে ভাই আমার ভুল হয়ে গেছে অন্তটা। উনি যখন লাগাইছে আমি জানতাম যে হয়তো চাকাতে লাগাইছে, কিন্তু উনি যখন চলে গেছে ব্যাপারটা আমার কাছে একটু লাগছে যে কি উনি চলে গেল কেন। মূলত ওনাকে হ্যারাসমেন্ট করার জন্য না, মূলত ওনাকে এটা বলার জন্য যে আপনি যখনই কাউকে লাগান বা মেরে যান তখন পরবর্তীতে একটু সরি বলে যান বা কিছু বলে যান যে ভাই আমি আপনার পারমিশন নিয়ে গেলাম, আপনার গাড়িতে লাগাইছি ভুল হয়ে গেছে বা এরকম। এর আগে একবার আমি গত বছর আমাকে একটা এরকমই উইন্টারে একটা ছাপড়ি ছেলে মেরে দিয়ে চলে গেছে, ও দাঁড়ায়ও নাই। তো এরপর থেকে এই যখন কেউ চলে যায় তখন জিনিসটা আমার কাছে লাগে। সো আর কি বলবো, আমার বন্ধু এখানে দাঁড়ায় আছে, বাইকটা পার্ক করি। সো দেখি পার্ক করি বাইকটা। আমরা আছি এখন উত্তরা 11 নম্বর সেক্টর।